Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের ভূগোলের বিভিন্ন প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা তোমাদের বর্জ্য ব্যবস্থাপনা এই অধ্যায় থেকে দু নম্বরের মাধ্যমিকের 2025-এর কিছু গুরুত্বপূর্ণ সাজেশানের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই অধ্যায় থেকে তোমাদের মাধ্যমিকে একটা দু নম্বরের প্রশ্ন অবশ্যই আসে, সেই জন্য যারা ভূগোল ভালোভাবে তৈরি করতে পারোনি বা যাদের ভূগোলে ভয় পাও তারা এই দু নম্বরের অধ্যায়, তারা বর্জ্য ব্যবস্থাপনা এই অধ্যায় থেকে দু নম্বরের এই প্রশ্নগুলো তৈরি করলে তোমরা মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আমাদের প্রথম প্রশ্ন যেটা, তরল বর্জ্যের সংজ্ঞা দাও, এই প্রশ্নটা তোমরা তৈরি করবে। পরের প্রশ্ন, গ্যাসীয় বর্জ্যের সংজ্ঞা দাও, এটাও তৈরি করতে হবে। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, এই প্রশ্নটা মাধ্যমিক 2019-এ আর 23-এ এই দু বছরই এসেছিলো। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, আমি স্টার দিয়ে দিয়েছি, এই প্রশ্নটাও তোমরা ঠিকভাবে তৈরি করবে। পরের প্রশ্ন, গৃহস্থলীর বর্জ্যের সংজ্ঞা দাও, এই প্রশ্নটাও তোমরা ঠিকভাবে তৈরি করবে। পরের প্রশ্ন, শিল্প বর্জ্যের সংজ্ঞা দাও, এই প্রশ্নটাও তোমাদেরকে তৈরি করতে হবে। পরের প্রশ্ন, কৃষি বর্জ্যের সংজ্ঞা দাও, এটাও তৈরি করবে। পরের প্রশ্ন, পৌরসভার বর্জ্যের সংজ্ঞা দাও, এই প্রশ্নটাও স্টার দেওয়া আছে। এই প্রশ্নটা মাধ্যমিক 2020-তে এসেছিলো, খুব গুরুত্বপূর্ণ, ভালোভাবে তৈরি করবে। পরের প্রশ্ন, জৈব বর্জ্যের সংজ্ঞা দাও, এই প্রশ্নটাও তৈরি করবে। পরের প্রশ্ন, তেজস্ক্রিয় বর্জ্যের সংজ্ঞা দাও, এই প্রশ্নটা মাধ্যমিক 2019-এ এসেছিলো, খুব গুরুত্বপূর্ণ, ভালোভাবে তোমরা অবশ্যই তৈরি করবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। পরের প্রশ্ন, চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের সংজ্ঞা দাও, এই প্রশ্নটাও তোমরা তৈরি করবে। পরের প্রশ্ন, ইলেকট্রিক বর্জ্যের সংজ্ঞা দাও, এটাও তৈরি করতে হবে। পরের প্রশ্ন, বর্জ্যের পরিমাণগত হ্রাস বলতে কী বোঝায়, এই প্রশ্নটাও তৈরি করতে হবে। পরের প্রশ্ন, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে, এই প্রশ্নটা মাধ্যমিকে 2017 সালে এসেছিলো, স্টার দেওয়া আছে, এই প্রশ্নটা ভালোভাবে সবাই তৈরি করবে। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কী বোঝায়, এই প্রশ্নটাও 2017-এ এসেছিলো, এই প্রশ্নটাও তোমাদেরকে তৈরি করতে হবে। 17 আর 20 দু বছরই এসেছিলো। আর এই প্রশ্নটার সাথে একই প্রশ্ন হবে, প্রশ্নটা আলাদা কিন্তু উত্তরটা একই হবে। প্রশ্নটা কি, কম্পোস্টিং বলতে কী বোঝায়, কম্পোস্টিং আর ভরাটকরণ এই দুটো প্রশ্নের উত্তর একই হবে। এটাও মাধ্যমিকে 2023-এ এসেছিলো, এই প্রশ্নটা তোমরা তৈরি করবে। পরের প্রশ্ন, বর্জ্যের পুনর্নবীকরণের সংজ্ঞা দাও, এই প্রশ্নটাও মাধ্যমিকে 2023-এ এসেছিলো, এই প্রশ্নটাও তোমরা ভালোভাবে তৈরি করবে। পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব।